প্রচার করো, প্রচার করো।
হুম ছোট বড় কোথায় ছোটরাই এই ডিজাইন বেশি, অনেক জিনিস। বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনরা কেমন আছেন? একটা নতুন কালেকশন আসছে, যেটা রেডি কটসের কালেকশন, টু পিস কালেকশন। এটা টু পিস রেডি করা কালেকশন। তো এখন আজকে ইনশাল্লাহ গরমের দিন, কিন্তু এখন এখন গরমের দিন, আপনারা অনেকে বাড়িতে চলে গেছেন, গ্রামের বাড়িতে ঈদ করার জন্য।
একটা
আবার কোনো আপুরা এখনো যান নাই, যাবেন, যাওয়ার প্রিপারেশন আছে। তো অনেকে বাড়িতে ঈদ করবে, যারা ঢাকাতে ঈদ করবেন, তো সব জায়গাতেই বাংলাদেশে এখন গরম চলছে, প্রত্যেকটা জায়গার মধ্যেই গরম আছে। আর সোমবার ঈদের দিন, ওই দিন আরো বেশি গরম থাকবে ইনশাল্লাহ, গরম থাকবে ইনশাল্লাহ। তো আমি বলি যে বোন, আপনারা এই গরমের মধ্যে একটা ড্রেস, আপনি একটা আরামদায়ক ড্রেস নেন আপনারা, কারণ এটা হচ্ছে পিওর কটন ড্রেস। এই ড্রেস পরে আরাম পাবেন। আর আরামদায়ক ড্রেস পরতে হলে কটসের কাপড় পরতে হবে। আর এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পিওর কটসের ড্রেস। আমরা আপনাদেরকে এই ড্রেসটা অফার প্রাইস দেওয়ার জন্য, অফারে দেওয়ার জন্য চলে আসছি। আজকে ড্রেস যেটাই নেবেন ছয়শো পঞ্চাশ টাকা অফার। এখানে রেডি করা কটসের টু পিস, টু পিস নতুন কালেকশন, যেটাই নেবেন ওইটার প্রাইসই দিব আমরা আজকে আপনাদেরকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকাতে।
ছয়শো পঞ্চাশ টাকা।
তো লাইভে থাকবেন, একটু লাইক দিবেন, লাভ রিয়েক্ট দিবেন, শেয়ার দিবেন, লাভ রিয়েক্ট দিবেন এবং শেয়ার দিবেন ইনশাল্লাহ। একটু লাইক দিবেন, অবশ্যই একটু শেয়ার দিবেন বেশি করে, কারণ প্রচুর কালেকশন আছে। এগুলো সব যতগুলো দেখতেছেন সবই নতুন কালেকশন, এগুলো সব নতুন কালেকশন। এখন একটা রিজনেবল প্রাইসে আপনাদের জন্য বিগ অফার থাকবে ইনশাল্লাহ। তো মাগরিবের আজান দিবে একটু পরে, আমি তো এখন স্টার্ট করে দিই আপনাদের জন্য। দেখাবো
খোলা হাতে নেই, এটা
হলো
শর্ট করে এটা
না,
স্ট্যান্ড লাগে না।
এই যে মাশাআল্লাহ খুব সুন্দর, খুবই আনকমন বোন। একটু খেয়াল করেন যে এটার ডিজাইনটা কত সুন্দর। তোমাকে একদিন দেখা দিছি না, ঘাড়ের মধ্যে ধরবা, শোল্ডারে ধরো, হ্যাঁ এই খুবই সুন্দর, অনেক আনকমন বোন। এগুলো প্রত্যেকটা রেডি টু পিস থাকবে, প্রত্যেকটা রেডি টু পিস থাকবে। এগুলো প্যান্ট সহ রেডি টু পিস থাকবে। বডি সাইজ থাকবে আপনার আটত্রিশ থেকে চুয়াল্লিশ, লম্বা থাকবে আপনার প্রত্যেকটার ফর্টি ফর্টি টু প্লাস, মানে বডি সাইজ ছিচল্লিশ পর্যন্ত আছে, আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত আছে।
এগুলো ছেচল্লিশ পর্যন্ত আছে। হ্যাঁ,
এটা প্যান্টটাও খুব সুন্দর, এই যে প্যান্টটা হচ্ছে এটা অনেক সুন্দর ডিজাইন বোন, গলার কাজ, পুরোটা ড্রেস দেখার মতো। এটা হচ্ছে কাঠালি হলুদের মধ্যে, একটা স্ট্যান্ডার্ড কালার। এটা সব ড্রেসই আজকে ছয়শো পঞ্চাশ টাকা করে অফার দিচ্ছি। দেখো একটা দেখাও, এটা বোন ব্লু কালার, আর টান দাও, টান দাও, ঠিক আছে। এটা বোন ব্লু কালার, খুবই সুন্দর কালার, খুবই স্মার্ট একটা কালার, এটা অনেক সুন্দর বোন। কালারগুলো অনেক জোস, প্রত্যেকটা কালারই আপনি যে কালার দেখতেছেন ওই কালারই পছন্দ হবে ইনশাল্লাহ, কারণ পছন্দ হওয়ার মতো কালার এগুলা। এত সুন্দর ড্রেস, রেডি করা ড্রেস, গলার ডিজাইনটা অনেক আনকমন, পুরোটা ডিজাইন দেখেন কত সুন্দর। যে ছয়শো পঞ্চাশ টাকায় রেডি করছে টু পিস দিচ্ছি আপনাদেরকে। এগুলা এখনো বাইরে আটশো, কোনো কোনো জায়গায় আটশো হাজার টাকাও সেল করে, আমরা দিচ্ছি ছয়শো পঞ্চাশে। এটা প্যান্টটা ইমন থাকিস,
অর্গানাইজার কেডা? আয়োজক কেডা?
হ্যাঁ
অঞ্জিকা।
মাশাআল্লাহ খুবই সুন্দর এটা।
জুলুম জুলুম।
ওহ এটাও তো আনকমন। তুমি সেম কালার দুইটা খুলছো কেন?
নো
আলাদা না ডিজাইন,
সেম কালার খুলছো কেন দুইটা? আচ্ছা ঠিক আছে দেখাও, সেম খেলে কথা কেন দাও। এটা কালারটা বোন আঙ্গুর কালার, একদম আঙ্গুর টাইপের পেস্ট। মাশাআল্লাহ কি সুন্দর এটা।
অনেক অনেক সুন্দর। হ্যাঁ,
ওহ এই যে গলার কাজটা দেখেন বোন, কাজটা কি সুন্দর ডিজাইন করছে গলার কাজের মধ্যে, পুরোটার মধ্যে কাজ, ডিজাইন জাস্ট ওয়াও, দেখার মতো বোন। একটা ড্রেস নিয়ে নেন, যে কি দিলাম আপনাদেরকে আমরা ছয়শো পঞ্চাশ টাকায় রেডি কটস।
হুম, এটা কালার শেডে, এটার মধ্যে তো খুবই সুন্দর ডিজাইন, নিচের প্যানেলের মধ্যে খুবই সুন্দর কাজ। এই যে হাতার ডিজাইনটা, হাতার ডিজাইনটা খুবই সুন্দর। ফসল ভাইয়া, এই যে সাইকেল, মাশাআল্লাহ খুবই সুন্দর। প্যান্ট সহ টু পিস, প্রত্যেকটাই প্যান্ট সহ টু পিস। আমরা দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকায়, আমরা দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকায় আপনাদেরকে। দাও,
ওকে,
এখন থেকে যেখানে লাইভ হবে এটা তো হবে।
এটা
হুম, দেখাও দেখাও, ওটা পরে দেখা, দাও দেখাও, খুলো। ওহ কি আনকমন এটা, সেই তো ড্রেসটা মাশাআল্লাহ। এটা কারুকার্য কি, এটা গলার কাজটা কি দেখেন তো, গলার কাজ বোন, এত জোস একটা কালেকশন, এত সুন্দর গলার কাজ, পুরো নিচের প্যানেলের কাজ মাশাআল্লাহ। প্রত্যেকটা প্রাইস আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকাতে
আপনার জল চল জল চল
মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা কালারটাও সুন্দর, দেখেন গলার কাজটা, গলার কাজটা দেখেন কতটা আনকমন মাশাআল্লাহ, অনেক সুন্দর। এটা প্রাইসটাও দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকায়, প্রত্যেকটা প্যান্ট সহ টু পিস, প্যান্ট সহ টু পিস প্রত্যেকটা।
পঞ্চাশ টাকা অফারে।
হুম, এটাও সুন্দর, এটাও অনেক স্মার্ট কালারে, হুম অনেক স্মার্ট কালার মাশাআল্লাহ।
হুম,
দাও আরেকটা দাও, দাও আরেকটা দাও। এই যে এটাও সুন্দর, এটাও অনেক আনকমন। এটার প্রাইসটাও দিচ্ছি কত টাকায়?
ছয়শো পঞ্চাশ
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা অফারে। দাও আরেকটা দাও, সব ছয়শো পঞ্চাশ। বড় ধরনের অফার, কি বলো, বড় ধরনের
অফার
অফার।
অফার মাশাআল্লাহ খুবই সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ। দেখাও একটা পর একটা দেখাও, কালেকশনে কোনো কমতি নাই, অভাব নাই। অনেক কালেকশন করেছি আপনাদের জন্য, সব দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকায়। এটা তো আরো জোস, ওহ ও তো সেই রে, সেই না, অনেক সুন্দর এটা, ছয়শো পঞ্চাশ টাকা।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
দেখি এটা আছে, দেখাই। এই যে আমি এই যে বোর্ডটা দেখালাম, এটা কি স্ক্রিনশট দিয়ে রাখবেন, কারণ আমাদের বিকাশ এজেন্ট নাম্বার পূর্ণিমা শাড়ি শুধুমাত্র একটাই, আমাদের এটা ছাড়া অন্য কোনো বিকাশ নাম্বার নেই। আপনারা যখন টাকা পাঠাবেন অবশ্যই এই নাম্বারটা ছাড়া অন্য কোনো নাম্বারে বিকাশে টাকা পাঠাবেন না। অবশ্যই নাম্বারটাকে মিলাবেন, এটা গ্রামীণ নাম্বার। এই, এই নাম্বারটা লাস্টের চারটা ডিজিট হচ্ছে জিরো থ্রি সেভেন টু। এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে বিকাশে টাকা পাঠাবেন না। দেখাও মাশাআল্লাহ, এটা অনেক জোস, এটা অনেক আনকমন মাশাআল্লাহ, অনেক সুন্দর মাশাআল্লাহ। সেই তো অনেক সুন্দর রে, অনেক সুন্দর রে। প্রত্যেকটার প্রাইস মাত্র দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকাতে।
এই যে এটা অনেক সুন্দর দেখেন, এটা হাইনেক গলার ডিজাইন, এটা গলার ডিজাইনটা হচ্ছে হাইনেক গলার ডিজাইন, খুবই সুন্দর। এবং পুরোটা ড্রেসের কাজটা দেখেন, কালারটা দেখেন কত জোস। এটার প্রাইসটাও দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশে, পিওর রেডি কটসেল ছয়শো পঞ্চাশ টাকা। ইমন থাকিস ছয়শো পঞ্চাশ। ভাইয়া থ্রি পিসের আরেকটা লাইভ করো না? অবশ্যই করবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। যেহেতু করে দেখতে চাচ্ছেন অবশ্যই করে দিব, কোনো সমস্যা নাই। মাশাল্লাহ, এটাও তো আনকমন রে, এটা তো সেই রে। কালারটা কি এটা? এটা কালারটা কত জোস দেখেন,
সেটা পাঠালাম না
সেই একটা কালার, সেই একটা কালার, এটা সেই একটা কালার।
বসে শাড়ি ওই করছে, কাজ করে একটা ডাব্বা লিখি বগি দিব
এটা গলার ডিজাইনটা দেখেন মাশাল্লাহ। You number, yeah S number, paddy টিকা দিবি সাথে, এস নাম্বার, এনএফ পেডি মেডি সব টিকা দিবি, এস নাম্বার রাখবি।
রেডি না এনএফ করবো ঠিক করবেন পঞ্চাশ কিলো বিক্রি থেকে
মাশাল্লাহ খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর মাশাল্লাহ,
আর এই করে দেন, সমস্যা নেই।
আমি কাজ করে দিব, টাকা বসাইলে বুঝেছে।
অনেক আনকমন। না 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 মাশাল্লাহ খুবই সুন্দর। দাও, এটার প্রাইসটাও দিচ্ছি কত টাকায়? মাত্র ছয়শো পঞ্চাশে। না
ফোন দাও একটু ডাব্বা একটু ফোন দাও।
এই না না
হাসপাতালে ফোন দেবেন না, হাসপাতালে
ছয়শো পঞ্চাশ।
আমি কাজটা করা এখন যদি চিড়ে না হয় পরে কি বুঝো না কাজটা পরে মেরে
এই যে মাশাল্লাহ, কি দিবি দাও মাশাল্লাহ। এই যে গলার ডিজাইনটা দেখেন, কাঠালি হলুদের মধ্যে কত সুন্দর কালার। দাও, সব টু পিস, সব রেডি করা টু পিস।
কি দিব? সিএম হয়তো কি নাম্বার শাড়ি?
আমি বডি সাইজটা আবার বলি, আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ থাকবে বডি সাইজ, লম্বা থাকবে প্রত্যেকটার ফর্টি টু প্লাস।
ওপিএস
স্টোন
দাও, প্রত্যেকটার প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, বিশাল অফার। এটাও অনেক আনকমন, এটার প্রাইসও
এরা কি কয়? এরা কি কয়?
হে কইতেছে কাজ করা রাখেন, আমি যাই আসলে পাঠাই দিব, কথা বলবো।
ছয়শো পঞ্চাশে। দাও একটা দাও ছয়শো পঞ্চাশে।
তো এই করেন, সমস্যা নেই। বছরে করবেন যে আমরা একটা কপি দিচ্ছি এটা।
এই যে এটা হচ্ছে কাঠালি হলুদ।
ইসিম মেরে কি পালন নেবো, ইসিম মেরে পালন লাগবো কি
হুম না।
আমি তো বসবি শুনি না ভাই।
এই আমার না মাশাআল্লাহ খুব সুন্দর এটা। দাও আরেকটা দাও, মাত্র ছয়শো পঞ্চাশ রে। সেই রে প্যান্ট সহ না, প্যান্টগুলো গ্রোথ অনুযায়ী দেওয়া আছে, প্রত্যেকটা প্রত্যেকটা গ্রোথ অনুযায়ী দেওয়া আছে। এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালার, জাস্ট ওয়াও একটা কালার, ব্ল্যাক কালার ওয়াও মাশাআল্লাহ। এই যে গলার ডিজাইনটা কত আনকমন, এটার প্রাইসও ছয়শো পঞ্চাশ টাকাতে পাচ্ছেন। তো প্রত্যেকটা ডিজাইনার কটসেট টু পিস, খুবই ভালো মানের। এটার প্রাইসটা ছয়শো পঞ্চাশ। ঝটপট করে অর্ডার করে নিয়ে নেন। প্যান্ট সহ টু পিস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।